আজ আবারও নতুন কিছু আপনাদের সকলকে দেখাবো। খুবই সাধারণ কিন্তু অসাধারণ লাগবে। শীতের সময় সলিড শীতের বাগান যদি তুলে না ধরা যায় তাহলে কেমন হয়? এগুলো কিন্তু টাওয়ার তৈরি করা হয়েছে, অভিনব পদ্ধতি। এখানে কিন্তু গাঁদাও আছে, আরে টাওয়ার আরো অনেক কিছুর আছে, দাঁড়ান দেখাচ্ছে। এই দেখুন স্ট্রবেরি গাছের টাওয়ার, গ্রিন ফ্রেন্ডসের অর্কিড এখানে, ঠিক আছে, এটা গ্রিন ফ্রেন্ডসের অর্কিড হয়ে গেছে। আর উপরটা যদি দেখায়, ওই একটা অর্কিড দেখুন, বলেছিলাম না সব অভিনব পদ্ধতি, দারুণ। এদিকটা পুরোটাই কিন্তু গোলাপ বাগান। আর বাড়ির এই অংশটা যদি দেখানো হয়, এখানে হয়া আছে, অর্কিড আছে, জলের সাউন্ড পাচ্ছেন তাই তো? একটার পর একটা কালার দেখবেন আর মন জুড়িয়ে যাবে, সত্যি তাই, তাই না? এটা কিন্তু খুবই সহজ গাছ আর হাতের মুঠোয় সবাই পেতে পারেন। এরকম লাইনে আপনি যতক্ষণ যাবেন ভ্যারিগেটেড পাতার দারুণ একটা রং সাজানো হয়েছে অন্য রকম ভাবে। চন্দ্রমল্লিকাকে হার মানানোর জন্য ডুরান্তাও কিন্তু এখানে রেডি। এদিকে আরো একটা ল্যান্টানাও কিন্তু বিখ্যাত হয়ে আছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু ছাড়া হয় আর মাঝে মধ্যে সন্ধ্যে ছটায়ও আসে ভিডিও। আজ আমরা আছি পশ্চিম মেদিনীপুর নারায়ণগড়ে আর অসাধারণ একটি বাগান বাড়িতে আমরা এই মুহূর্তে আছি। বাগান বাড়িটা তৈরি করেছেন আমাদের কলকাতার থাকেন সঙ্গীতাদি। সঙ্গীতাদি সাউথ সিটিতে থাকেন, কিন্তু তার এই বাগান বাড়িতে এসে মুগ্ধ হয়ে গেছি, ক্ষণিকের মধ্যে হারিয়ে গেছি যে কোথায় আমরা আছি। এখানে একটা জলাশয় তৈরি করা হয়েছে বিশাল বড়, যেখানে ঝর্ণা অলরেডি চলছে আর নিচে পুরোটা পদ্ম খুব সুন্দর করে ফোটে, পদ্ম তৈরি করা হয়েছে। আর এইখানে বিভিন্ন ধরনের রঙিন মাছেরও পরিকল্পনা করা হয়েছে। কিন্তু একটু একটু করে আপনাদের দেখাবো সবকিছুই, তার কারণ এত সুন্দর একটা প্ল্যানিং বা বাগান বাড়ি যদি তুলে না ধরতে পারি আপনাদের সামনে সঠিকভাবে, আর এই শীতের সময়, তার কারণ শীতের সময় কিন্তু এই বাগানটার রূপ আরো অন্য রকম ভাবে ফুটে উঠেছে, সেটাই দেখাবো আজ আপনাদের। তো চলুন সবাই মিলে দেখতে থাকি।
এইখানে বেশ কিছু দেখুন জাইগো ক্যাকটাস সুন্দর করে সাজানো হয়েছে লন করে। আর তার পাশে এই জলাশয় নিয়ে একটু কথা বলি, চারিদিকে সিমেন্টের বেরি করে পুকুর করা হয়েছে, আর মাঝখানে দেখতেই পাচ্ছেন পদ্ম। আর পদ্ম কিন্তু এইটুকু নয়, চারিদিকে পদ্ম কিন্তু হয়। আর এখানে একটা শালুকও ফুটে আছে, সেটা আমরা দেখাচ্ছি। এই পাথরগুলো আনা হয়েছে তাই তো, অন্য জায়গা থেকে এনে বসানো হয়েছে। ওইখানেও তাই, জলাশয়ের ওখানেও তাই। এটা পাম্প কোথায় চলছে?
নিচে আছে, নিচে আছে,
আচ্ছা, পাম্পটা নিচে চলছে, নিচে।
নিচে থেকে জলটা তুলছে।
আচ্ছা আচ্ছা, এগুলোতেও কি পদ্ম চাষ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, আছে, কুকুরের জন্য মারা গেছে, ফটো আছে, আবার হয়ে যাবে।
আচ্ছা, শীতের জন্য তাই তো। এখানে যে ইয়ে করা হয়েছে, হেজ করা হয়েছে অ্যারেলিয়া দিয়ে, এই অ্যারেলিয়া গাছগুলো কাটিং করতে হয় কি?
হ্যাঁ, কাটিং করতে হয়।
এ কতদিন ছাড়া কাটিং করেন?
কাটিং ওই ধরুন এক মাস কুড়ি বাইশ দিন, এক মাসের ভিতরে কাটিং ওটা করতে।
আচ্ছা, কাটিং করেন, তারপর মুখগুলো কি কেটে ফেলে দেন?
হ্যাঁ, মুখগুলো কেটে ফেলে দেয়।
কেটে ফেলে দেওয়া হয়। এই গোলাপ সিন্ডারেও বসানো আছে না?
বসানো আছে, হ্যাঁ, সিন্ডারেও আছে, মাটিতেও আছে।
সিন্ডারেও আছে, মাটিতে আছে। এই ঘাসগুলো কি করে মেনটেন করতে হয়?
ঘাসগুলো বড় হয়ে গেলে ওকে ইলেকট্রিক মেশিন আছে, ওই ধরুন এক মাপ কাটতে হবে তো, এক মাপ মানে ওর গিয়ারের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ধরুন তিন ঘাটে কাটবো, তাহলে আমার ঘাসটা লেভেল থাকবে, এক লেভেল থাকবে।
হুম, এক লেভেল থাকবে। আচ্ছা
এইভাবেই কাটা হয় ঘাসটা। বড় হলে জল দিতে হয়, সার দিতে হয়, ওষুধও মারতে হয় ঘাসে, নাহলে ইউরিয়া ফিরিয়া দেওয়া হয়।
আচ্ছা, এই ঘাসে সার বলতে কি সার দেওয়া হয়? ইউরিয়া, ইউরিয়া দেওয়া হয়, হ্যাঁ।
হ্যাঁ, না দিলে এই কাটার পর মরা মরা লাগবে।
হুম,
ঘাস দেওয়া কাটার পর জল দিয়ে সারটা মেরে দিলে তাড়াতাড়ি আবার সবুজ হয়ে যাবে।
আবার সবুজ হয়ে যায়। আচ্ছা, ওখানে যে ঘরটা আছে বসার জায়গা, ঘর নয় কাঠের এটা, তাই না?
হ্যাঁ, কাঠের, কাঠের, হ্যাঁ,
বসে আড্ডা মারার জায়গা, এটা কাঠেরই তো পুরো।
কাঠের, পুরো কাঠের।
বৃষ্টিতেও থাকে, অসুবিধা নেই?
না না, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
ওর নিচে গাছ লাগানো আছে, এই লতা গাছ উপরে উঠবে।
আচ্ছা, নিচে গাছ বসানো আছে, লতানো গাছ, বাসর লতা।
হ্যাঁ, নিচে, হ্যাঁ, হুম।
এই গাঁদাগুলো কতদিন আগে বসিয়েছেন তাও? মাস দুয়েক?
ওই না, মাস দেড়েক হবে না, ওই মাস দেড়েক হবে, মাস দেড়েক।
মাস দেড়েক হবে। প্রথমে কি মাটি খুশিয়ে নিয়েছিলেন?
হ্যাঁ, মাটি তৈরি করা হয়েছে, তার মধ্যে হাড় গুঁড়ো, গোবর সার এগুলো দিয়ে মাটি রেডি করে মানে রাখা হয়েছিল।
হুম হুম,
তারপর ছোট ছোট গাছ বসানো হয়েছে, এই ছোট ছোট গাছ, খুব ছোট ছোট।
ছোট ছোট গাছ বসিয়েছেন। এগুলো খুব সুন্দর হ্যাঙ্গিং, এখন মোটামুটি সমস্ত দোকানেই পাওয়া যায় হ্যাঙ্গিং গুলো। এগুলো কতদিন আগে? মাসখানেক?
হ্যাঁ, এগুলো মাসখানেক আগে এনেছে।
চারা কি দিদি কলকাতার দিক থেকেই নিয়ে আসে না এখান থেকে কেনেন?
দিদি আনে ওই বসিরহাট থেকে, বসিরহাট থেকে, কলকাতা থেকে, উনি যেখানে পান সেখান থেকে আনে, দিদি নিয়ে আসে।
দিদি বসিরহাট থেকে আনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি নিয়ে আসে তাই তো? আর আপনারা কেনেন না? না,
না, আমরা কিনি না।
সব সঙ্গীতা দি নিয়ে আসে।
হ্যাঁ, নিয়ে আসে ওখান থেকে।
আচ্ছা, এই হ্যাঙ্গিং গুলো দিদি কিনে নিয়ে এসছে।
হ্যাঁ দিদি নিয়ে এসছে।
এইগুলো মোটামুটি কলকাতার বা কলকাতার আশেপাশে আমরা যে সমস্ত নার্সারি বা দোকান দেখাই সেখানে কিন্তু সব পেয়ে যাবেন। এই জায়গাটা খুব ভালো লাগছে। এটা কি বিদেশি খেজুর?
হ্যাঁ, ওই খেজুরটা ছিল ওই মাঝামাঝি, এই লোনের আগের ঘাসটা তুলে দেওয়া হয়, তারপরে এই ঘাসটা নতুন করে বসানো হবে, সেখান থেকে উঠিয়ে ওই মাস দুয়েক হয়েছে এখানে বসানো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানে নিয়ে এসছেন।
হ্যাঁ, এখানে বসানো গাছ ঠিক আছে।
গাছ ঠিক আছে তাই তো? আর এই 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 যে এটা কি গাছ দিয়েছেন?
ওই ছোটটা।
হুম, অ্যালাইসাম, অ্যালাইসাম। এই গাছটা কি অনেকগুলো চারা এনে বসিয়ে দিয়েছেন ছোট ছোট করে, তারপর ফুল হতে থাকছে তাই না?
হ্যাঁ, ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। এমনি এদের সর্ষের খোল বা কিছু দেন?
না, সর্ষে খোল দিইনি।
সর্ষের খোল দেন না। এই এই চন্দ্রমল্লিকাতে কি দিয়েছেন?
এগুলোতে আছে হাড় গুঁড়ো, নিম খোল, মাটি আর ওই খত, এগুলো দিয়ে তৈরি আছে।
হুম, আচ্ছা আচ্ছা, গোবর সার এইসব তাই তো?
গোবর সার এগুলো।
হুম, এমনি বেশি কিছু দিতে লাগে না তাই তো?
না না না,
এগুলো তো প্রচুর সুন্দর হয়েছে। একটা ডালিয়া আর আপনার আহ অ্যাস্টার,
এক্সট্রা।
এটাও খুব ভালো হয়েছে। আসুন দেখি পিটুনিয়ার টাওয়ার গুলোতে। এই টাওয়ারটা কি করে বানিয়েছেন?
রাবারটা ওই নিচটা ছাঁদা করা আছে বালতির, বালতির নিচটা ছাঁদা করা আছে।
বালতির নিচটা ছাঁদা করা। হুম, এই তা তারের নেই, এগুলো হার্ডওয়্যার দোকানে পাওয়া যায়।
তারপর এই যে তারের নেটটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটাকে বান্ডিল, এক বান্ডিল আনা হয়েছিল, মাপ মতো কেটে তারপরে পেপার দিয়ে,
হুম, এটা প্লাস্টিক আছে।
প্লাস্টিক আছে দিয়ে, তারপরে এই যে ছোট ছোট করে কেটে ছোট ছোট গাছ লাগানো হয়েছে।
হুম, আপনি এখানে কত বছর কাজ করছেন?
আমি এখানে ধরুন তেরো থেকে চোদ্দ বছর।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত দোলই।
এই জায়গাটার কি নাম?
এই জায়গাটার নাম, এই জায়গার নাম ধরুন আমার এই নারায়ণগড়।
নারায়ণগড়।
নারায়ণগড়
নারায়ণগড় মানে খড়গপুরের খুব কাছেই,
এখান থেকে খড়গপুর বাইশ কিলোমিটার, খড়গপুর থেকে এখানে আসতে বাইশ কিলোমিটার।
বাইশ কিলোমিটার।
হ্যাঁ।
আর দিদি কবে করে আসে?
দিদি এখন সপ্তাহের মধ্যে দুদিন তিন দিন আসে, আসে এলে থাকে।
আসে। অ্যাকচুয়ালি দিদি থাকে আমার বাড়ির কাছে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি গেছে?
হ্যাঁ, আমার বাড়ির কাছে।
আচ্ছা।
কাকা, এই জবা কি কি খাবার দেন? এত বড় বড় ফুল হচ্ছে?
না তখন কিন্তু খোল দেওয়া হয়েছে, সর্ষে খোল,
সর্ষের খোল? আর কি দেন?
আর আর কিছু দেওয়া হয়নি, সর্ষে খোল আর এই বীজ টিজ মারা হয়।
ওই শুধু সর্ষের খোল? তাহলে এবার সর্ষের খোলে জবা কি হয়েছে? হ্যাঁ, আরে এদের এমনি এইসব গাছের মাটি কি করে তৈরি করেন কাকা?
মাটি ওই যে খত ফত দিয়ে, হাড় হাড় নিম খোল, হ্যাঁ নিম খোল, এই সমস্ত দিয়ে হ্যাঁ হ্যাঁ মাটি তৈরি করতে হয়।
কি সুন্দর ফুল। আচ্ছা, হাড় গুঁড়ো দেন, শিংকুচি দেন, নিমখোল এইসব দিয়ে মিশিয়ে তৈরি করেন, আর সেরকম কিছু নয় তাই তো?
না না না, সেরকম কিছু না।
আর ওখানে যে পিটুনিয়া কি এরম ভাবেই বসানো?
হ্যাঁ, কোকোপিটে, সব কোকোপিট, শুধু কোকোপিট।
শুধু কোকোপিটে? আর সর্ষের খোল ওর মধ্যেই দিয়ে দেন?
না, সর্ষের ফুল হালকা দিতে হয় ওতে।
না, গাছ বসানোর পরে
হ্যাঁ, পরে গাছ যখনই বড় হয়ে গেছে, ফুল আসেনি, তখন একটু খাবার দিতে হয়।
খাবার দিয়ে দেন, সেটাই বলছি।
হ্যাঁ,
চলুন আমরা একটু অর্কিড দেখি। এই টাওয়ারটা কি এবছর প্রথম করলেন?
না না, এটা অনেক আগের থেকে।
অনেক আগে থেকে। এই ফল হবে এরকম ভাবে?
হ্যাঁ, ফল ঝুলে যাবে নিচে।
ফল ঝুলে যাবে, তাই তো? এই তো ফুল এসছে না?
হ্যাঁ, ফল ঝুলে যাবে। হ্যাঁ, ফুল আছে।
ফুল এসছে। সারাদিনই কি কাকা এখানেই থাকেন?
আমি ওই খাবার টাইমগুলো বাড়ি যাই,
খাবার ও কাছাকাছি বাড়ি, তাই তো?
ও হাই রোডের ওপাশে।
আচ্ছা, হাই রোডের ওপাশে বাড়ি, খাবার টাইমে বাড়ি যান, তারপর সারাদিন এখানেই থাকেন।
হ্যাঁ, সারাদিন আছে।
এটা কি আদা চাষ করেছেন?
এটা আদা চাষ।
এত?
হ্যাঁ, তো পেছনে আছে হলুদ, সামনে আছে আদা।
আচ্ছা, ওহো, অর্কিডে কাকা কি যত্ন করে সেটাই জেনে নেবো আজকে।
এতে দেওয়া হয় কুড়ি কুড়ি, কুড়ি কুড়ি দেওয়া হয়।
কুড়ি কুড়ি, তাই তো? আর চলে,
তারপরে জল দিতে হয়।
আচ্ছা, কুড়ি কুড়ি দেন আর জল দেন। জল কি রেগুলার দেন?
রেগুলার বলতে এখন তো একদিন করে দিতে হবে, নাহলে শীতকালটা তো বেশি জল টানে, নাহলে ওই সপ্তাহে একবার
আচ্ছা, সপ্তাহে একবার।
একবার। এখন মোটামুটি প্রত্যেক দিন দিতে হয়। এখন শীতকালে একটু বেশি জল টানে,
আচ্ছা, শীতকালে একটু বেশি জল টানে, না হলে সপ্তাহে একবার দিলেই হবে।
বেশি জল টানে হবে। হ্যাঁ, সপ্তাহে একবার, ও গাছ মরে না।
সপ্তাহে একবার? এ গাছ মরে না। বর্ষাকালে তো একদমই নয়, তাই না?
না না, বর্ষাকালে একবারে নয়, ওই জন্য উপরে পেপার দেওয়া হয়।
কাকা, এই বুগেনভেলিয়া গুলো কতদিন আগে এসছে আপনার এখানে?
হ্যাঁ, হয়ে গেল বছর তিনেক হয়ে গেল।
তিন বছরের গাছ।
তিন বছরে বড়গুলো, এই ছোটগুলো ডাল কেটে বসানো হয়েছে,
ও, এখান থেকে আবার তৈরি করেছেন?
এখান থেকে তৈরি হয়।
সর্বনাশ। এইটা মানে ওই কোনেরটা তৈরি করা নাকি? না না, কোনেরটা আনা।
না না না, অনেকটা আনা। এই ধরুন আপনার সামনে যেটা আছে ওটা তৈরি করা, এই যে সামনে
এটা তৈরি করা, এইটা তৈরি করা। আচ্ছা, এ হুম হুম।
তৈরি করা। যেগুলো মোটা আছে সেগুলো তিন বছর আগে করা আনা।
এদের এদের কি খাবার দেন?
এদের এই খোল ফোল দিতে হয়।
শুধু খোলেই দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, খোল, সরষা, সরষা খোল।
আর সর্ষের খোল, আর অন্য কোনো মিক্স খাবার বা কিছু দেন?
হ্যাঁ, না না, আর অন্য কোনো।
এদের কীটনাশক দিতে হয়?
হ্যাঁ, কীটনাশক দিতে হয়।
কি দেন?
কীটনাশক ওই যা পাওয়া যায় একটা ওষুধ সেটা দিতে হয়, জানো না পোকা টোকা লাগে, এই জন্য দিতে হয়। তো লেদা প্রচুর এখানে, প্রচুর লেদা।
আচ্ছা, লেদা প্রচুর না গ্রাউন্ডে তো, এই জন্য। এখানে কি এমনি ফল চাষ করা হয়েছে নাকি?
ফল, হ্যাঁ, এগুলো সব আম বাগান।
আম বাগান। এটাও দিদির টোটালি পুরোটা?
হ্যাঁ, টোটালি। পুকুর আছে ওপাশে, সে লাস্ট পাঁচির অবধি।
ও আচ্ছা, অনেকটা।
পুকুর দুটো আছে তো, পুকুর দুটো আছে, বেড়াল দুটো আছে।
পুকুর দুটো? ও আচ্ছা, ও কুকুর দুটো আছে, বেড়াল দুটো আছে।
কুকুর যদি
এই উপরের গাছগুলো জল কি করে দেন কাকা?
ওই তো ওর মধ্যে উঠে গেলাম, উপরে উঠে জল দিতে হয়।
ও উপরে উঠে গেলেন, জল দিতে হয়। হ্যাঁ হ্যাঁ।
হুম,
প্রত্যেকটা গাছ নিপুণভাবে সুন্দর করে কাকা কিন্তু এখানে করেছেন, আর তাকেও আমরা কিন্তু দেখালাম। দিদির যা মনের ভাবনা এখানে সব ফুটে উঠেছে একটু একটু করে। শখের জায়গা এটা, একদমই কেউ থাকে না, দিদি তো থাকে কলকাতায়, তো মাঝে মধ্যেই আসেন। ভীষণ ভালো লাগলো পুরোটা ঘুরে, আমাদের ভীষণ খুশি যে এরকম সুন্দর করেও এক একটা বাগান করা যায়, সাজানো যায়। এবং আপনাদের সামনে কিন্তু আমরা প্রত্যেকটা অংশ তুলে ধরি যখন যেটা সুযোগ পাই, যখন যেটা। তো আজ এতটুকুই দেখালাম, জাস্ট শীতের গার্ডেন পুরো ফুলে ভরে আছে। আবার নতুন ভিডিও আসছে কাল, অপেক্ষা করুন। অ্যাকচুয়ালি আমরা অম্রকুঞ্জ নার্সারির ভিডিও করতে এসেছিলাম। আপনারা সবাই জানেন যে অম্রকুঞ্জ নার্সারি ভিডিও ছেড়েছি, আম বিখ্যাত, হ্যাঁ আম বিখ্যাত Green Friends অম্রকুঞ্জের ভিডিও বলে যদি সার্চ করেন অটোমেটিক কিন্তু চলে আসবে আপনাদের এই প্রত্যেকটা ভিডিও, অম্রকুঞ্জের ভিডিও চলে আসবে, আপনারা দেখতেই পারেন। আজ এখানেই শেষ করলাম ভিডিওটা।